বাংলায় একটা প্রবাদ আছে, আপনার কোনো জিনিস যেখানে হারিয়ে যায় সেখান থেকেই খোঁজা উচিত। আর এই কথাটাকে একদম অক্ষরে অক্ষরে পালন করে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র Modi. তিনি সেই সমস্ত জায়গায় সেই সমস্ত কাজ, সেই সমস্ত উন্নয়নগুলোই করছেন যেগুলো সেই উন্নয়ন সেই জায়গায় যেখানে হারিয়ে গিয়েছিল, আর সেই সমস্ত জায়গা থেকেই তিনি ফিরিয়ে আনছেন সেই সমস্ত হারিয়ে যাওয়া গৌরব। এর প্রমাণ কিন্তু আমরা একাধিকবার দেখেছি। ও একদম সদ্য উদাহরণ, গতকাল কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় যেখানে ধ্বংস হয়েছিল সেই নালন্দা বিশ্ববিদ্যালয় নতুন আন্তর্জাতিক মানের নালন্দা বিশ্ববিদ্যালয়, নতুন নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. আবার আজকে তিনি আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে তিনি রওনা দিয়েছেন Kashmir এ। ভাবুন, এই মানুষরা একটু যেন বিশ্রাম নিতে পারেন না। আজকেই আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে তিনি রওনা দিয়েছেন Kashmir এ, সেখানে তিনি কাটাবেন দুটো দিন। এবং সেই Kashmir এ যাওয়ার কি মূল উদ্দেশ্য কি শুধুমাত্র যোগ দিবস পালন? তা নয়। এই যে আন্তর্জাতিক যোগ দিবস পালন প্রত্যেক বছর নরেন্দ্র Modi বিভিন্ন জায়গায় যে করেন, এই বছরে Kashmir জায়গাটাকে বেছে নেওয়ার মূল কারণ কি শুধুমাত্র কাকতালীয়, নাকি আরো কিছু উদ্দেশ্য আছে? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। নরেন্দ্র Modi আজ চলে গেছেন Kashmir এ। Srinagar এ দশম আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা তার। এদিকে প্রধানমন্ত্রীর এই সফরের ঠিক আগের দিন মানে গতকাল বুধবার বারামুলা জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছে দুই সন্ত্রাসবাদী। গত কয়েকদিন ধরেই কিন্তু জম্মুতে একের পর এক জঙ্গি হামলা হয়ে চলেছে। জম্মুর পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এর মধ্যেই Kashmir উপত্যকায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এই মানুষটার জীবনে বিন্দুমাত্র ভয় নেই। নরেন্দ্র Modi শপথ নেওয়ার পর থেকেই কিন্তু এই Kashmir উপত্যকায় জঙ্গি হামলা ক্রমাগত বেড়েই চলেছে। আর সেই উত্তপ্ত পরিবেশের মধ্যেই কিন্তু এবার Kashmir এ পা রাখতে চলেছেন নরেন্দ্র Modi. আর নরেন্দ্র Modi র যেটা মূল মন্ত্র, তার জীবনের যেটা মূল মন্ত্র, অন্তত Kashmir কে কেন্দ্র করে তার যেটা মূল মন্ত্র সেটা হচ্ছে সন্ত্রাসবাদের উত্তর একমাত্র উন্নয়ন। এটা তো খুব স্বাভাবিক কথা, কারণ Kashmir এ এত বছর কিন্তু বিভিন্ন সরকার, স্বাধীনতার পর থেকে এই নরেন্দ্র মোদীর সরকার তৈরি হওয়ার আগে পর্যন্ত যত সরকার ছিল সমস্ত সরকার কিন্তু Kashmir এর উন্নয়নের জন্য সরাসরি টাকা পাঠিয়ে দিয়েছে Kashmir এ। কিন্তু দেখা গেছে কি, Kashmir এ সেখানকার উন্নয়ন তো কিছু হয়নি, উপরন্তু কিছু নির্দিষ্ট পরিবারের হাতে সেই টাকাগুলো, কোটি কোটি টাকা সেই নির্দিষ্ট পরিবারের কুক্ষিগত হয়েছে। আর এই প্রথম নরেন্দ্র Modi ঘোষণা করেছেন যে না, কোনো ভায়া মারফত নয়, এই বছরে Kashmir এর উন্নয়ন হবে সরাসরি কেন্দ্র সরকারের হাত ধরেই। আর সেই উদ্দেশ্যেই কিন্তু নরেন্দ্র Modi র এই Kashmir এ পদার্পণ। এই Kashmir এ আজকে এই Kashmir এ 1500 কোটির প্রকল্প তিনি ঘোষণা করেন। এছাড়া তিনি 84টা গুরুত্বপূর্ণ প্রকল্পের কথা Kashmir এ কিন্তু ঘোষণা করে দিয়েছেন। বিভাজনের রাজনীতি নয়, একমাত্র উন্নয়নই পারে Kashmir এর এই সন্ত্রাসবাদকে রুখতে। তার কারণ সেখানকার মানুষ কিন্তু সন্ত্রাসবাদ চায় না, কোনো এলাকার মানুষই কিন্তু সন্ত্রাসবাদ চায় না, তারা চায় তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান। কিন্তু যদি তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের সুরক্ষা, ব্যক্তিগত সুরক্ষা, সেই বিষয় যদি সেই জায়গার সরকার, সেই রাজ্য সরকার সেই বিষয়টা না দেখতে পারে, তখন তো বাধ্য হয়েই কেন্দ্র সরকারকে সেখানে পা রাখতে হবে। আর ঠিক সেই কাজটাই করতে চলেছেন নরেন্দ্র Modi. নরেন্দ্র Modi র ওখানে গিয়ে আজকে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন 84টা গুরুত্বপূর্ণ প্রকল্পের। আর ওই প্রকল্পগুলোর জন্য মোট খরচ হচ্ছে 1500 কোটি টাকা। এছাড়াও পিএমও সূত্রে জানা গেছে, Kashmir এ সড়ক, জল সরবরাহ, উচ্চশিক্ষা এই সমস্ত ক্ষেত্রে বিপুল অর্থ বরাদ্দ করছে কেন্দ্র। বিশেষভাবে চেন্নানি, পাটনিটপ, নাসরির উন্নয়নে জোর দেওয়া হয়েছে। একদিকে যেমন শিল্প তৈরিতে উৎসাহ দেওয়া হবে, পাশাপাশি 6টা সরকারি কলেজ গড়ে তোলা হবে। পরিকাঠামো উন্নয়নের সঙ্গে যুব সমাজের পাশে থাকার বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে জানা গেছে যে 1500 কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের বাইরে কৃষি এবং সহযোগী ক্ষেত্রে আরো 1800 কোটি টাকা ব্যয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভাবুন একবার, একটা রাজ্যের জন্য এই নরেন্দ্র Modi শপথ নেওয়ার এক মাসও হয়নি, তার মধ্যে এই যে উত্তপ্ত Kashmir, এই উত্তপ্ত Kashmir এর জন্য কিন্তু 3300 কোটি টাকা তিনি বরাদ্দ করে দিয়েছেন এবং সেই 3300 কোটি টাকা যাতে একদম বাস্তবায়িত হয়, বাস্তব রূপ পায়, এই টাকাগুলো যাতে সঠিক খাতে খরচা হয়, সেই জন্য নিজে গিয়ে তিনি কিন্তু এই প্রকল্পগুলোর শিলান্যাসও করে ফেললেন।
শুধু তাই নয়, আজকে ওখানে Kashmir এর 2000 জন যুবককে সরকারি চাকরির নিয়োগপত্র বিলি করলেন মাননীয় নরেন্দ্র Modi. মোট কথা, Kashmir এর উপত্যকার এই যে উত্তপ্ত Kashmir, সন্ত্রাসবাদে পরিপূর্ণ Kashmir, সেই Kashmir উপত্যকার মানুষের মন জয় করার জন্য একদম মানে বলতে গেলে কল্পতরু হয়ে গেছেন নরেন্দ্র Modi. কিন্তু স্বাধীনতার পর থেকে এই 2024 সাল, গত 77 বছরে কিন্তু Kashmir এর উন্নয়ন খাতে যে সমস্ত টাকা কেন্দ্র সরকার থেকে পাঠানো হয়েছে, সমস্ত টাকা ঢুকে গেছে মুফতি মোহাম্মদ সায়েদ সহ ওই সময়কার সমস্ত মুখ্যমন্ত্রীদের পরিবারে, তাদের নিজেদের পরিবারে, নিজেদের পকেটে ঢুকেছে সেই সমস্ত টাকা। উন্নয়ন খাতে বিন্দু মাত্র খরচা হয়নি। এইবারে সেই কারণে নরেন্দ্র Modi নিজে যাচ্ছেন, পুরো টাকা, পুরো বিষয়টা সরজমিনে খতিয়ে দেখতে নিজে যাচ্ছেন। আর সেই কারণেই কিন্তু আন্তর্জাতিক যোগ দিবস তিনি Kashmir এ করার সিদ্ধান্ত নিয়েছেন। শুরুতেই যে কথা বললাম, আপনার যে জিনিসটা যেখানে হারাবে সেখান থেকেই খোঁজা উচিত, সেই রকমই Kashmir উপত্যকায় এই যে সন্ত্রাসবাদে পরিপূর্ণ Kashmir, সেখানে শান্তি হারিয়ে গেছে। আর সেই কারণেই কিন্তু নরেন্দ্র Modi সেখানে চলে গেছেন, সেখানে শান্তি ফিরিয়ে আনতে, সেখানে মানুষের মুখে হাসি ফোটাতে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই ধরনের কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না।